গামারি কাঠগুলো এগুলো আপনি দেখেন নাইনটি পার্সেন্ট রং পলিশ করা, কিন্তু এগুলা কোনা মাথা ফিঙ্গার জয়েন করা, দেড় ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ,
সেগুন আছে, এটা আপনি ফুল শাড়ি, ফুল শাড়ি কাঠের উপরে করা হয়েছে, খোদাই করা। আপনি দেখতে চান পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে করা, আস্তর করা হয়েছে ভিতরে।
এখনো কাজ চলতেছে। হ্যাঁ, এই যে
কারণ এই আস্তরটা করার গুণগত মানটা হলো আপনার বিল্ডিং এ যখন যে পানি পড়ে, তারপরে প্লাস্টার করে, তখন পানি প্লাস্টার যদি করে তো আস্তরটা দিয়ে নেয়, তাহলে আর পানি আর প্লাস্টার এটার এফেক্ট করতে হয় না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
এগুলো চৌকারের সাইজ করা, মোটা গাছ থেকে কাটা।
এই যে দেখেন। হুম হুম
এগুলো এক ভদ্রলোক আপনার ময়মনসিংহ থেকে আইসা অর্ডার করছিল, আপনার বারোটা চৌকাঠ বারোটা পাল্লা।
হুম
তো
যারা হচ্ছে মানে পাইকারি নিতে চায় তারাও তো নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই পাইকারিও দিতে পারে, কারণ আমার নিজস্ব সমিল, আমরা নিজেরাই খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান থেকে মালগুলো করে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন কাঠই আমার মিলে হিউজ পরিমাণ স্টকে থাকে।
বেশি। হ্যাঁ,
আবার ওই যে সামনে দেখেন শিলকড়ি কাঠ, ওইটা হলো আপনার চিটাঙ্গিক পাথর শিলকড়ি।
আচ্ছা, এগুলো কি সিল করে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি ইকবাল টিম্বারে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু সারি সারি অসংখ্য এই যে সেগুন কাঠ রাখা আছে। এগুলো থেকে কিন্তু আপনারা যে কোনো একটা চয়েস করে আপনাদের মন মতন কেটে নিয়ে আপনারা আপনাদের দরজাগুলো তৈরি করতে পারেন। যে কোনো পাল্লা, যে কোনো ডিজাইনে কিন্তু আপনারা করতে পারবেন, যে কোনো কাঠ কেটে নিয়ে। তো আমরা সরাসরি যেহেতু কারখানা থেকে আসি, আপনারা কিন্তু কারখানার প্রাইসে আজকে হচ্ছে অনেক অনেক দরজাগুলো পাবেন। তো আমাদের সাথে আছে ইকবাল ভাই, আর ইকবাল ভাই কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস জানাবে, আর আমি হচ্ছে সাথেই আছি। তো চলুন আমরা ইকবাল ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম সালাম মেহেদী ভাই, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া, দর্শকের দোয়া আশীর্বাদে।
ভাই এই যে আপনি তো আজকে মনে হয় দরজা দেখেন অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ
জি জি, দরজা এবং আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সমিল, নিজস্ব কারখানা, নিজস্ব সিএনজি মেশিন।
হ্যাঁ হুম
তো আমরা আজকে আপনাদের মাধ্যমে, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দর্শকদেরকে দেখাতে চাচ্ছি, প্রবাসী ভাইদেরকে দেখাবো যে আমরা কিভাবে কাঠগুলো আনি, কই থেকে আনি, আসলে অরিজিনাল কাঠগুলো আনি কিনা, না যশোরের বা অন্যান্য জায়গার কাঠগুলো কোনটা কোন জায়গার কাঠ দিয়ে বানাইতে হয়, ওই কাঠগুলো আপনাদেরকে আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকদেরকে দেখাবো এবং প্রবাসী ভাইদেরকে দেখাবো।
হ্যাঁ জি হ্যাঁ হুম হুম
তারপরে কিভাবে আপনারা মাল আমরা বানাই, পাল্লা চৌকাঠগুলো আমরা কিভাবে তৈরি করি, আসবাবপত্রগুলো ফার্নিচার কিভাবে তৈরি করি, এই ফ্যাক্টরি দেখামো, আমরা কাঠগুলা কিভাবে কাটি, সেই কোন মেশিন দিয়ে কাটি ওইটা দেখামো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারপরে আমার গাছগুলা কোন কোন প্রকারের কাঠ আছে আমাদের সমিল, ওই কাঠগুলো দেখামো।
আচ্ছা
এবং কিছু আমাদের এক অর্ডারি পাল্লা বানানো আছে, ওই পাল্লাগুলো দেখামো, কিছু চৌকাঠ আছে, ওই চৌকাঠগুলো আপনাদের মাধ্যমে দেখামো।
আচ্ছা, তো চলুন ভিউয়ার্স আমরা দেরি করবো না, শুরু করি।
এই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম।
তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন ইকবাল টিম্বারের।
আমাদের অ্যাড্রেসটা হলো বেড়িবাঁধ মোহাম্মদপুর, ইউল্যাব ইউনিভার্সিটি, ইউল্যাব ইউনিভার্সিটির অপোজিটে ইকবাল টিম্বার And traders.
হ্যাঁ, একদম বিপরীতে। আচ্ছা, তো ভাই একটু আমাদের কাঠগুলো সম্পর্কে একটু ধারণা দেন।
এগুলো হলো আপনাদের সম্পূর্ণ সেগুন কাঠ। আমার মিলে দেখেন হিউজ পরিমাণ সেগুন কাঠ, সেগুন কাঠই আমার মিলে হিউজ পরিমাণ স্টকে থাকে।
বেশি। হ্যাঁ,
আবার ওই যে সামনে দেখেন শিলকড়ি কাঠ, ওইটা হলো আপনার চিটাঙ্গিক পাথর শিলকড়ি, এগুলো হলো আপনার পাথর শিলকড়ি।
আচ্ছা, এগুলো কি সিল করে?
তো শিলকড়ি কাঠ আসলে ফাইটা যায় তো, তো এদিকে অল্প কিছু আছে, তো ভিতরে অনেক পরিমাণ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কিন্তু এরকম পুরা।
আবার যশোরে মেহগুনি কাঠ, ওই যে ওইটা পুরোটা মেহগুনি কাঠের দেখেন ওই সাইডে আছে, এবং সামনে ওই পাশের লটে আছে আমার মেহগুনি কাঠ, বুঝছেন?
আচ্ছা, তো বেশ এগুলো যা দেখতেছেন, হ্যাঁ একদম যেভাবে চান।
মোটা মোটা দেখেন, মোটা আছে, চিকন আছে, যারা যে ধরনের কাঠ দিয়ে বানাইতেছে আমরা সকল, কারণ আমরা হলো কাঁচামালগুলো আমদানি করি, তাই না, নিজস্ব ফ্যাক্টরিতে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা যেরকম ধরনের কাঠ চায় আমরা তাদেরকে সেরকম ভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, চেষ্টা করেন।
তো আছে সামনে আছে আরো মাল আছে আমার, হিউজ পরিমাণ আমার মিলে মাল।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা, আমরা প্রথমে কেন কাঠগুলো দেখাইতেছি, কারণ একটা দরজা বানানোর ক্ষেত্রে কাঠটাই কিন্তু ইম্পর্টেন্ট। যদি কাঠ ভালো হয় তাহলে আপনারা হচ্ছে একদম হ্যাঁ দরজা ভালো হবে, এই যে এইটাই বুঝছেন।
অবশ্যই দরজা ভালো হবে।
তো ভিউয়ার্স আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি যাতে আপনাদেরকে দেখাইতে পারি ভাইয়ারা কিভাবে কাঠগুলো কাটে এবং কিভাবে হচ্ছে সবগুলো প্রসেসিং করে।
এই যে এগুলো হলো আবার মেহগুনি, ওর দিকেও মেহগুনি, আমার এই সাইডে অনেক হিউজ পরিমাণ মেহগুনি কাঠ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দেখেন মেহগনি, এই যে এগুলো।
এগুলো সম্পূর্ণ সেগুন কাঠ, এই যে মোটা মোটা মেহগুনি কাঠ দেখান, ওই যে এগুলো দেখাই দেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কি মোটা মোটা মেহগনি কাঠ দেখেন, যেভাবে চান শেষ নাই।
জি জি, যে ধরনের মেহগনির কোয়ালিটির কোনো শুরু আছে শেষ নাই, ছোট দিয়ে ছোট দাম, বড় দিয়ে বড় দাম, যে যেরকম না আমরা তাদেরকে সেরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এগুলো চৌকারের সাইজ করা, মোটা গাছ থেকে কাটা, এগুলো এক ভদ্রলোক আপনার ময়মনসিংহ থেকে আইসা অর্ডার করছিল আপনার বারোটা চৌকাঠ বারোটা পাল্লা, তো উনি নিজে থাইকা এই কাঠগুলো কাটছে নিজের পছন্দ মতো।
আচ্ছা, এই যে দেখেন, হুম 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 হুম, ওকে, আচ্ছা আচ্ছা, বাহ, দেখেন,
তো এর এক পিস চৌকাঠ আমি ওনার কাছ থেকে বিক্রি করছি পঁয়ত্রিশশো টাকা মোটা গাছ দিয়ে।
আচ্ছা, হুম,
আর যদি চিকন নেয় মহা মেহগনি গাছ, তো ওগুলো আপনার বাইশশো টাকা বা তেইশশো টাকা আমরা বিক্রি করি, দুই হাজার টাকা করে বিক্রি করি।
কি বলেন, বাহ,
কিন্তু উনি নিজে আইসা দেখে ন্যাচারাল ভাবে কাইটা নিছে পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন, হুম,
এগুলো কিন্তু আপনার পাঁচ ফিট বেড়ের মাল, বুঝছেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু এসে দেখে শুনে কেটে নিতে পারবেন।
তো
আচ্ছা দেখি তারপর এটা সবই, ও হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এর পিছনে কিন্তু ফ্যাক্টরি আছে।
ওই যে এই সাথে আরেকটা গাছ নিছিলাম, তো উনি এই গাছটা নেয় না, তো উনির যেই কটা নিছিল ওই কটাই উনির মেকআপ হয়ে গেছিল বারোটা চোকার। তো এটা আমরা এই জায়গায় রাখছি। গতকাল আজকে তো শুক্রবার, মিল বন্ধ, যে পিছনে আমার ভিতরে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এখনো গামারির পাল্লা বানাইতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই দিই, হ্যাঁ
এই যে দেখেন আজকে বন্ধ তো এই জন্য মিল বন্ধ আছে, তো গামারি পাল্লা বানাইছে এগুলা, এই যে আমার কাজ করতে আছে শ্রমিকরা, দেখায় দেন।
এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইয়াদের হচ্ছে কারখানা, এটা এইখানে কিন্তু ভাইয়াদের হচ্ছে সব ধরনের কাজ হয়।
হুম হুম
এই যে দেখতেছেন চারপাশে মেশিন রাখা আছে। তো ভাইয়া আমরা হ্যাঁ এই এইখানে কি আর কিছু দেখাবো? এইখানে ভিউয়ার্স আসলে এতটুকুই দেখানোর আপনাদেরকে যে হচ্ছে ভাইয়ারা যে নিজস্ব কারখানা থেকে সবকিছু রেডি করে, এই কারণে কিন্তু আপনাদেরকে পাইকারি দামে দিতে পারে।
না না,
ভাই যারা হচ্ছে মানে পাইকারি নিতে চায় তারাও তো নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই পাইকারিও দিতে পারবো, কারণ আমার নিজস্ব সমিল, আমরা নিজেরাই খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান থেকে মালগুলো ক্রয় করি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা নিজেরাই ফ্যাক্টরি মিল নিজেরাই নিজেদের মিলিয়ে আমরা চিরাই করি। তাহলে আমাদের আমরা যে যেরকম পাইকারি চাইলে পাইকারি দিতে পারবো, খুচরা চাইলে খুচরা, যে যে ধরনের যেভাবে চাইবো আমরা তাকে সেভাবে মালগুলো দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স চলুন কিছু হচ্ছে ভাইয়াদের এখানে পাল্লা আছে এবং হচ্ছে চৌকাঠ আছে, সেগুলো আমরা দেখে আসি। ভাই এখানে অনেকগুলো কি কাঠ ভাই এগুলো?
এগুলা শিলকড়ি কাঠের চৌকাঠ, এগুলো হলো শিলকড়ি, চিটাঙ্গিক শিলকড়ি কাঠের চৌকাঠ।
হ্যাঁ শিলকড়ই।
এই যে আস্তর করতে আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো কাজ চলতেছে।
এগুলো আস্তর করা হয়েছে, এগুলো অনেক পিছনে কেমিক্যাল করা হইব, অনেক এটা করা হয় না, এই যে আস্তর করা হয়েছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো কাজ চলতেছে। হ্যাঁ এই যে,
কারণ এই আস্তরটা করার গুণগত মানটা হইলো আপনার বিল্ডিং এ যখন এই যে পানি পড়ে তারপরে প্লাস্টার করে, তখন পানি প্লাস্টার যদি করে তো আস্তরটা দিয়ে নেয়, তাহলে আর পানি আর প্লাস্টার এটার এফেক্ট করতে হয় না।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ
লবণ একটা আমরা যেটা লবণ বা নুনা বলি, তো নুনাটা আর ধরে না।
হ্যাঁ, আচ্ছা এগুলোর দাম কেমন পড়ে ভাই?
কি কইছি বুঝছেন? এটা আপনার পাঁচ হাজার টাকা করে বিক্রি করি, এটা পাঁচ হাজার টাকা করে বিক্রি করছি।
পাঁচ হাজার টাকা করে। ওকে, এই যে এদিকেও আছে দেখতেছি। হ্যাঁ
ওগুলো আপনার একবারে ন্যাচারাল অবস্থায় আছে, কিন্তু কোন রকম কোনো রং টং কিচ্ছু করা হয় না, কেমন?
আচ্ছা, এই যে হ্যাঁ,
এখন এই যে কাজ করতেছে চিটাঙ্গিক সেগুন কাঠ, জি এগুলো হলো চিটাঙ্গিক সেগুন কাঠের সেগুলো একবারে র অবস্থায় আছে, দেখছেন কোন রকম কোনো কেমিক্যাল বা কোনো রকম কোনো রং মারা কিচ্ছু হয় না।
আচ্ছা এগুলো সেগুন কাঠের। হ্যাঁ এই যে দেখুন ভিউয়ার্স, হুম হুম
এই যে ফুটা পাটা আছে, এগুলো আমরা সুপার গ্লু বা অন্য ঘাম দিয়ে আমরা এটা ফিটেড করে থাকি।
হ্যাঁ, আচ্ছা এগুলো কত করে পড়বে?
এগুলো আমরা বিক্রি করছি ওনার কাছে সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা
ফাইভ পার্সেন্ট পল আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের এটা যেহেতু কারখানা, ভাইয়ারা কিন্তু শোরুম শোরুম ভাইয়াদের লাগে না, একদম রেডি হওয়ার পর কারখানা থেকেই মাল ডেলিভারি দিয়ে দেয়। তো কিছু মাল আজকে ডেলিভারি যাচ্ছে, তো চলুন সেগুলো হ্যাঁ দেখে দেই।
অফিসের ভিতরে কিছু মাল আছে, মালগুলো দেখায় দেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়াদের ইকবাল টিম্বার কারখানার কিন্তু পাশে ভাইয়াদের হচ্ছে একটা শোরুম আছে, মানে এখানে শুধু মালগুলো যাওয়ার আগে একটু রেডি করে আমরা ভিডিও করার জন্য রেডি করছি। তো ভাইয়া এই যে শোরুমে যে মালগুলো দেখতেছি এগুলো কি সব রেডি রেডি নাকি চলে যাবে?
এগুলো একদম রেডি করা, আপনার নাইনটি পার্সেন্ট পলিশ করা কমপ্লিট। এগুলো আপনার গামারি কাঠ আর কিছু সেগুন কাঠ আছে আর দুইটা মেহগুনি কাঠ আছে।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই একটু দামগুলো ধারণা নেই।
তো এই এই গামারি কাঠগুলো এগুলো আপনার দেখেন নাইনটি পার্সেন্ট রং পলিশ করা, কিন্তু এগুলা কোনা মাথা ফিঙ্গার জয়েন করা দেড় ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ,
কি করছে বলছেন, একদম সলিড দেড় ইঞ্চি কাঠের উপরে করা করা হয়েছে।
এই যে দেড় ইঞ্চি কাঠের উপর। হ্যাঁ ওকে,
এবং চিটাংটিক শিলগামারগুলো এই কাঠগুলা, এই ডিজাইনটা ঘাসফুল বলে আমরা এই ডিজাইনটা শহর কমপ্লিট সহকারে ওনার কাছে আমরা বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নয় হাজার পাঁচশো করে। আচ্ছা, তারপর যদি দেখি এইরকম ছাব্বিশ পিস দরজা যাবে।
এই লাগে ছাব্বিশ পিস দরজা, ছাব্বিশ পিস দরজা আর দুই, হ্যাঁ এইরকম আপনি ঘুরে দেখায় দেন, ওই সামনে এইদিকে এইদিকে সকল জায়গায় দেখায় দেন
হ্যাঁ আচ্ছা, এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে কিন্তু ছাব্বিশ পিস দরজা আছে, এইখানে শুধু না এই যে বাইরেও আছে, এগুলো কিন্তু যাচ্ছে। আসলে ভাইয়াদের এখানে সবসময় ভিডিও করা না হয় না, যেহেতু কারখানা, যতটুকু আমরা পাচ্ছি দেখাচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন নাকি ভাই?
সকল ডিজাইন যেরকম চাইবে সেরকম আমরা, কারণ ডিজাইন তো আমরা হাতে করা হয় না, এটা সিএনজি মিশিং এর দ্বারা মিশিং দ্বারা করা।
হ্যাঁ
আপনি যেরকম ডিজাইন দিবেন আমরা সেরকম ভাবে ডিজাইন করে দেওয়া যাবে সিএনজি ইঞ্জিনিয়ার দ্বারা।
হ্যাঁ আচ্ছা, এই বলেন যে সেগুন আছে, তাহলে সেগুনের একটু দামটা ধারণা নেই আমরা।
এই দুই পিস, এই দুইটা সেগুন আছে, এটা আপনি ফুল শাড়ি, ফুল শাড়ি কাঠের উপরে করা হয়েছে, খোদাই করা।
এই যে হ্যাঁ
আপনি দেখতে চান পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে করা, আর ফিঙ্গার জয়েন এবং কোনা মাথা খিল, আমরা প্রত্যেকটা পাল্লাই ফিঙ্গার জয়েন দিয়ে থাকি কোনা মাথা খিল দিয়ে, কি কিছু বলছেন সৌন্দর্য দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা হ্যাঁ,
তো আমরা এই ডিজাইনটা করে ওনার কাছে রাখছি পুলিশ সহকারে উনিশ হাজার পাঁচশো টাকা করে, উনিশ হাজার পাঁচশো টাকা করে।
উনিশ হাজার পাঁচশো টাকা করে। ওকে, তো ভিউয়ার্স এইরকম কিন্তু যে কোনো কাঠের যে কোনো ভাই পাল্লা বানিয়ে নিতে পারবেন এই যে হচ্ছে ইকবাল টিম্বার থেকে। তো ভাই যারা হচ্ছে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
যারা অর্ডার করে তারা আমাদের সাথে কোন ধরনের কাঠ নিবে, কিভাবে কোন ধরনের যে পাল্লা নিবে সেইভাবে দেখা তারা আমরা তাদের সাথে কম্প্রোমাইজ করে টাকা আমাদের মিনিমাম টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করে, পরবর্তী টাকা উনি মাল বুঝা পাওয়ার পরে পরবর্তী টাকা আমাদেরকে হ্যান্ড ওভার করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে একদম কারখানা থেকে এসে হচ্ছে দরজাগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলস জেনে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।